আমরা এখন দেখব ডাবলি লিঙ্ক লিস্ট। এর আগে দেখি সিঙ্গেল লিঙ্ক লিস্ট। তো ডাবলি লিঙ্ক লিস্টে কি আসলে? Keep a pointer to the next and the previous element in the list. তার মানে আমাদের সিঙ্গেল লিঙ্ক লিস্টে যেটা পয়েন্টার শুধু নেক্সটটা শুধু রাখতো, কিন্তু ডাবল লিঙ্ক লিস্টে পয়েন্টার রাখবে প্রিভিয়াস এবং নেক্সট বোথ। তো আমরা মেমোরি অ্যালোকেশন হবে, ডাটা স্ট্রাকচারটা হবে এরকম। মেমোরি মেমোরির মধ্যে আমাদের থাকবে ডাটা, এখানে ডাটা থাকবে, ডাটা, এখানে নেক্সট পয়েন্টার, এখানে প্রিভিয়াস পয়েন্টার। তার মানে এই এলিমেন্টের প্রিভিয়াসটা কি আছে, প্রিভিয়াস এলিমেন্ট কি এবং এটা নেক্সট এলিমেন্ট কি, এখান থেকে আমরা জেনে যাবে। সিঙ্গেল লিঙ্ক লিস্টে প্রিভিয়াস এলিমেন্ট জানার কোনো অপশন ছিল না, আমাদের ট্রাভার্স করে চলে আসতে হতো প্রথম থেকে লাস্ট পর্যন্ত সার্চ করার জন্য। আমরা স্ট্রাকচার কীভাবে ডিফাইন করবো? Node pointer p node, type def structure node, সিতে ইমপ্লিমেন্ট করা হয়েছে, data of four four character data, p node pointer থাকবে নেক্সটের, পয়েন্টার থাকবে প্রিভিয়াসের। তো এখানে হেডার একটা পয়েন্টার যেটা নিয়ে রাখবে যে আমাদের ফার্স্ট স্টার্টিং পয়েন্ট কোনটা, সেটার একটা পয়েন্ট নিয়ে থাকবে। এখানে ডাটা থাকবে এবং এটা এটার সাথে এই পয়েন্টারটা এটা প্রিভিয়াসের, এইখানে প্রিভিয়াসের অ্যাড্রেস লোকেশন রাখবে। তো এখানে আমরা ডাটা রাখতেছি যে বাল্টিমোর, নিউ ইয়র্ক, প্রভিডেন্স, এগুলো রেখে আবার টেইলার, টেইলার নামে একটা পয়েন্টার থাকবে যেটা লাস্ট আইটেমকে নির্দেশ করবে, লাস্ট আইটেমের একটা পয়েন্টার। সো ডাবলি লিঙ্ক লিস্টের keep a header and trailer pointer sentinels with no content. আমাদের দুইটা পয়েন্টার আমাদের ম্যানেজ করতে হবে, যেটা হেডারের অ্যাড্রেস লোকেশন রাখবে এবং টেইলারের অ্যাড্রেস লোকেশন রাখবে, লাস্ট আইটেমের অ্যাড্রেস লোকেশন লাগবে, কিন্তু এই দুইটা পয়েন্টার কোনো ডাটা স্টোর করবে না। So header dot previous equals to null, header dot next equals to first element. তার মানে এটা হেডারের প্রিভিয়াস এলিমেন্ট নাল থাকবে এবং হেডারের নেক্সট এলিমেন্ট এলিমেন্ট হবে ফার্স্ট এলিমেন্টটা, আমাদের লিস্টের ফার্স্ট এলিমেন্টের একটা অ্যাড্রেস থাকবে। টেইলারে থাকবে নেক্সটটা নাল থাকবে এবং প্রিভিয়াসটা লাস্ট এলিমেন্ট থাকবে। So update pointers for every operations perform on the list. এই পয়েন্টারগুলো আপডেট করতে হবে যে কোনো অপারেশন করার জন্য। যেমন ফার্স্ট থেকে যদি আমরা এলিমিনেট করি তাহলে আমাদের হেডারকে আপডেট করতে হবে, যদি লাস্ট থেকে এলিমিনেট করি তাহলে টেইলারকে আপডেট করতে হবে। So how to remove an element from the tailer tail of the list, tail থেকে কীভাবে আমরা এলিমেন্টকে রিমুভ করব। তো এইখানে দেখতেছি হেডার একটা পয়েন্টার আছে যেটা প্রথম এলিমেন্টার একটা অ্যাড্রেস স্টোর করতেছে, তারপরে আমরা পরে ফার্স্ট এলিমেন্টার নেক্সটের এলিমেন্ট স্টোর করতেছে, অ্যাজ ওয়েল অ্যাজ তার হেডারের যে পয়েন্টার আছে সেই পয়েন্টার এলিমেন্টটাকে স্টোর করতেছে। তো লাস্ট আইটেম হচ্ছে এটা। লাস্ট আইটেম যদি আমরা রিমুভ করি লিস্টের থেকে লাস্ট আইটেম রিমুভ করলে কি হবে, আমাদেরকে এই যে এটা এটা পয়েন্ট করতেছিল, এটা পয়েন্ট করতেছিল লাস্ট আইটেমকে, এটা এখন পয়েন্ট করবে টেইলারের অ্যাড্রেসকে, আর টেইলারের অ্যাড্রেস পয়েন্ট করবে, এটা আগে পয়েন্ট করতেছিল লাস্ট আইটেমকে, এটা এখন পয়েন্ট করবে এই সেকেন্ড টু লাস্ট আইটেমকে, তখন এটা এলিমিনেট হয়ে যাবে লিস্ট থেকে। তো এইখান থেকে সেকেন্ড লাস্টের থেকে আমাদের সান ফ্রান্সিসকো যেটা ছিল এটাকে এলিমিনেট করে দেওয়া হলো। তার মানে এই ভ্যালুটাকে এইখানে যে প্রিভিয়াস ভ্যালু ছিল সেই প্রিভিয়াস ভ্যালু ছিল আগের আইটেমে, সেই প্রিভিয়াস ভ্যালু এখন হবে এটার নেক্সট নেক্সট যে আইটেম ছিল নেক্সট নেক্সট যে পয়েন্টটা ছিল পয়েন্টটা পয়েন্ট করবে টেইলারকে, আর টেইলার পয়েন্ট করবে এই লাস্ট সেকেন্ড লাস্ট আইটেম। তারপরে ডিলিট হয়ে যাওয়ার পরে যেটা হবে এভাবে থাকলো। এখন টেইলার নিচে আছে, টেইলারটা এখন মাঝখানে সান ফ্রান্সিসকো চলে গেছে, প্রভিডেন্স এখানে চলে আসছে অ্যাজ এ লাস্ট আইটেম হিসেবে। সো রান টাইমটা কী হবে? রান টাইমটা খুব সহজ, যেহেতু আমাদের ট্রাভার্স করতে হচ্ছে না, আমাদের যে কোনো ধরনের ডাটার জন্যই আমাদের একই ধরনের এক্সিকিউশন টাইম লাগবে। তার মানে অর্ডার অফ ওয়ান, যেহেতু কোনো ফর লুপ নাই, আমরা ডাইরেক্টলি ট্রেইলারের পয়েন্টার থেকে আমরা এলিমিনেট করে দিচ্ছি এটাকে, তার মানে কোনো ফর লুপ নাই, সো অর্ডার অফ ওয়ান হবে। So how d does this compare to simply link list, মানে সিঙ্গেল লিঙ্ক লিস্টের সাথে কীভাবে কম্পেয়ার হয়? সিঙ্গেল লিস্টের সাথে কম্পেয়ারটা হলো, সিঙ্গেল লিস্টে যদি আমরা লাস্ট আইটেমকে এলিমিনেট করতে চাইতাম তাহলে আমাদের ফুল ট্রাভার্স করে লাস্ট আইটেম আসতে হতো, লাস্ট আইটেমে এসে আমাদের এলিমিনেট করে দিতে হতো এবং এটাকে নাল করে দিতে হতো। সো ডাবলি লিঙ্ক লিস্টের insert first swap element function বা মেথড হতে পারে, ইনসার্ট ফার্স্ট এবং সোয়াপ এলিমেন্ট। সো আমরা লিঙ্ক লিস্টের মাধ্যমে রিভিজিট স্পার্স ম্যাট্রিক্স, আমরা ফার্স্ট লেসনে দেখেছিলাম স্পার্স ম্যাট্রিক্স, এখন এই স্পার্স ম্যাট্রিক্সে কীভাবে লিঙ্ক লিস্টের দ্বারা আমরা রিপ্রেজেন্ট করতে পারি। প্রিভিয়াস স্কিম ছিল represent each non null elements as a tuple column row value, column row value এটা হিসেবে এক একটা নোড হিসেবে রিপ্রেজেন্ট করতে হবে যতগুলো আমাদের নন নাল এলিমেন্ট, তার মানে এইটা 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 এইটাকে। So new scheme, each column row a circular linked list with a head node. Each column রোকে কলামকে each column each column যেটা আছে এই এই যে কলামগুলো আছে প্রত্যেকটাকে একটা সার্কুলার লিস্ট হিসেবে রিপ্রেজেন্ট করতে হবে। কারণ হচ্ছে এখান থেকে এখানে আসবে, এখান থেকে এখানে আসবে, তারপরে এইখান থেকে আবার চলে যাবে এইখানে, ঠিক এভাবে সার্কুলার হিসেবে আসবে দেখে এটাকে সার্কুলার লিঙ্ক লিস্ট হিসেবে রিপ্রেজেন্ট করতে হবে। তাহলে কীভাবে করবো কীভাবে করবো Nodes in sparse matrix, entry node down, নিচেরটা কি আছে সেটা আমরা রাখবো ফার্স্টে, রো রাখবো, কলাম রাখবো, আর রাখবো রাইট, এটা রাইটে কি আছে ভ্যালু থাকবে তাকে নিয়ে আসতে হবে। তার মানে A I J, A I J যদি রাখি আমরা এখানে, তাহলে আই হচ্ছে রো, জে হচ্ছে কলাম, এটা হচ্ছে তার রাইটে কি আছে, আর এটা হচ্ছে তার নিচে কোনটা আছে সেটা রাখতে হবে, আর ভ্যালু হচ্ছে এ I J যে ভ্যালু ছিল সেই ভ্যালুটাকে রাখতে হবে। তো গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করতে ফোর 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 মানে চতুর্থ কলাম চতুর্থ রোর যে ভ্যালুটা আছে সেটা, এবং এইটার সাথে নেক্সট থাকবে যেটা নেক্সট আইটেমকে নিয়ে আসতে হবে এখানে। তারপরে এই সব নল নাল ভ্যালুগুলো আছে এই এইখানে ওয়ান জিরো, তার মানে column one zero twelve value, এবং এটার রাইটে কি আছে এবং এটার ডাউনে কি আছে সেটা আমাদেরকে স্টোর করে রাখতে হবে। সার্কুলার লিঙ্ক লিস্টের মাধ্যমে আমরা এটাকে স্পার্স ম্যাট্রিক্সকে রিপ্রেজেন্ট করতে পারি। সো স্পার্স ম্যাট্রিক্স ইমপ্লিমেন্টেশন কীভাবে হবে? ম্যাক্সিমাম সাইজ ফিফটি ধরে রাখছি, structure M node P M node pointer হিসেবে দিলাম, row column value P node next down, তার মধ্যে আমাদের দুইটা আরও দিতে হবে, নেক্সটে কী আছে ডাউনে কী আছে, রো কলাম দেন ভ্যালু, তারপরে এখানে থাকবে আমাদের পয়েন্টার নোড ডাউন ডাউন, এখানে হচ্ছে নেক্সট। এইভাবে মেমোরি স্ট্রাকচার Data Structure তৈরি করতে হবে। একটা মেমোরিতে Data Structure তৈরি করতে হবে যেখানে আমাদের এই পার্টিকুলার নোডের ভ্যালুটাকে আমরা রাখতে হবে। সো এই ছিল আমাদের আজকের lesson double link list. So thank you very much.